আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাসে থাকা পাঁচ ব্যাংকের সকল গ্রাহকদের জন্য একটি মহামূল্যবান গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। 2 লাখ টাকার পর প্রতি 3 মাসে তোলা যাবে 1 লক্ষ টাকা। অর্থাৎ আপনারা যারা পাঁচ ব্যাংকের গ্রাহক আমানতের টাকা তুলতে পারছেন না, তাদের জন্য এই নিউজটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কারণ সমস্যাগ্রস্ত পাঁচ ইসলামী ব্যাংক একীভূত হয়ে গঠিত সম্মিলিত ইসলামী ব্যাংকের টাকা ফেরতের বিষয়ে স্কিমের খসড়া অনুমোদন করেছেন বাংলাদেশ ব্যাংক। আমানত বিমা তহবিল থেকে প্রথমত 2 লক্ষ টাকা পর্যন্ত দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সেই টাকাটিও আপনারা আগামী সপ্তাহে থেকে পেয়ে যাবেন। এরপরে আপনারা আপনাদের আমানতের টাকা পাবেন কবে, এই বিষয়ে আপনাদের অনেক প্রশ্ন আমাদের কাছে এসেছে। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই এখনকার নিউজটি আমরা আপনাদের মাঝে তুলে ধরতে পেরেছি। যদিও এটি আমাদের কোনো সিদ্ধান্ত নয়, বাংলাদেশ ব্যাংক ও কেন্দ্রীয় ব্যাংকের সিদ্ধান্তটাই আমরা আপনাদেরকে জানাতে পারি। আমানতকারীরা আমানতের টাকা ফেরত পায়নি এখনও, তবে আগামী সপ্তাহে পেয়ে যাবে, এটা চূড়ান্ত। এবং এই 2 লক্ষ টাকার পরে যাদের বেশি আমানত রয়েছে ব্যাংকে, তারা আবার আমানতের টাকা ফেরত পাবে কবে, এই প্রশ্নটি অনেক আমাদের কাছে রয়েছে। সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতেই আমরা কেন্দ্রীয় ব্যাংক থেকে যে সিদ্ধান্তটি জানতে পেরেছি, সেই সিদ্ধান্তটি হচ্ছে প্রত্যেক 3 মাস অন্তর অন্তর 1 লক্ষ টাকা করে তারা তুলতে পারবে। প্রথমত 3 মাস অন্তর অন্তর 1 লক্ষ টাকা তুলতে পারবে। তারপরে যদি ব্যাংকের পরিস্থিতি ভালো হয়ে যায়, তাহলে হয়তো আর 3 মাস অন্তর অন্তর না, অতি দ্রুতই আমানতের পুরো টাকা চাইলে তারা তুলতে পারবে। যদি টাকা না তোলে তাহলে তাদেরকে টাকার বিপরীতে মুনাফা দেওয়া হবে। সে মুনাফা কত পার্সেন্ট এ বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে বাংলাদেশে সকল ব্যাংকের সঙ্গে সমঝোতা রেখেই এই মুনাফার একটি রেট ফিক্সড করবে বাংলাদেশ ব্যাংক। আপাতত সম্মিলিত ইসলামী ব্যাংক সরকারি মালিকানায় এবং সম্মিলিত ইসলামী ব্যাংকের 69 লক্ষ বা 65 লক্ষ গ্রাহকরা সরকারি ব্যাংকের গ্রাহক হিসেবে গণ্য হবে। এই আমানতের টাকার দায়ভার সরকারের কাঁধে বহন করেছে। এখন আপনাদের হয়তো প্রশ্ন বা এরকম কিছু মনে হতেই পারে, আমরা প্রথমে 2 লক্ষ টাকা দেওয়ার কথা, সেটাই এখনও পাইনি, আবার পরবর্তীতে 1 লক্ষ টাকা 3 মাস পরে দিবে। এই বিষয়টি আমরা আপনাদেরকে আরও একটু ভালো করে ক্লিয়ার করতে পারবো এর পরবর্তী নিউজে। যদি সেই নিউজটি পেতে ইচ্ছুক হন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। বিশেষ করে আমাদের নিউজগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমরা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না এখনকার নিউজটি। আশা করি আপনারা আগামী সপ্তাহের প্রথম রবিবারেই আপনাদের আমানতের সর্বোচ্চ 2 লক্ষ টাকা তুলতে পারবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।